আজকে আমাদের টপিকস হচ্ছে কি অ্যান্টি ডায়রিয়াল ড্রাগ, মানে ডায়রিয়াতে আমরা কী কী ড্রাগ ইউজ করব। আমরা জিআইটিতে আছি, তোমার জিআইটির মধ্যে একটা কমন ডিজিজ তোমরা সবাই জানো ডায়রিয়া। ডায়রিয়া কি, এটা কী কী ড্রাগ ইউজ করবো আমরা আজকে সেটা জানবো। সবাই একটু খেয়াল করো, ডায়রিয়ার Definition টা দেখো। আমরা সবাই জানি পাতলা পায়খানা মানে হচ্ছে কি ডায়রিয়া, ইংলিশে আমরা ডায়রিয়া বলি। কিন্তু সেটা কয়বার তোমার মেডিকেলের ভাষায় অথবা তোমার WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের Definition এ তোমরা ডায়রিয়া কাকে বলবে সেটা একটু দেখো, তোমার এটা ভাইবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সবাই একটু দেখো, Passage of loose watery stools three or more times in twenty four hours is called diarrhoea. That means তোমার চব্বিশ ঘন্টায় বা একদিনে যদি তুমি তিনবার অথবা তার বেশি সব বেশিবার পাতলা পায়খানা হয় সেটাকে বলবো আমরা ডায়রিয়া, মেডিকেল ভাষায় ডায়রিয়া বলবো। অনেকে দেখা গেছে তোমার একবার দুইবার হইতে পারে, সেক্ষেত্রে তোমরা সেটাকে মেডিকেল ভাষায় ডায়রিয়া বলবা না, সেটার ম্যানেজমেন্টও ডায়রিয়ার পর্যায়ে পড়বে না, সেটা এমনিতে তোমার অন্য কোনো কারণে হইতে পারে, গ্যাস্ট্রিকের কারণে হইতে পারে ডায়রিয়া। তাহলে আমরা ডায়রিয়া কাকে বলবো? একদিনে তিনবারের বেশি লুজ মোশন হইলে, লুজ ওয়াটারি স্টুল গেলে আমরা সেটাকে বলবো ডায়রিয়া। এবার আসো সবাই একটু বইয়ের দিকে খেয়াল করো, আজকে আমি স্লাইডে একটু কম পড়া নিয়ে আসছি, সবাই একটু ওই যে অ্যান্ডেভার যে গাইডটা আছে এটা একটু সাথে রাখলে ভালো হবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো ক্লাসিফিকেশন হচ্ছে থ্রি টাইপস, এটা তোমাদের ভাইভাতে ধরতে পারে। ফার্স্টটা দেখো একিউট ওয়াটারি ডায়রিয়া, দুই নম্বর হচ্ছে ডিসেন্ট্রি, তিন নম্বর হচ্ছে ফার্স্ট স্টেজ ডায়রিয়া। আজকে তোমার লাইভে এত কম কেন, মাত্র সাতজন ভিউ দেখতেছি। আচ্ছা দেখো ফার্স্টটা হচ্ছে একিউট ওয়াটারি ডায়রিয়া। আমরা একদম শব্দ ভেঙে ভেঙে পড়বো যে একিউট ওয়াটারি ডায়রিয়া মানে কি। ফার্স্টে আসা হচ্ছে কি একিউট, তোমরা এতদিন পড়ে আসছো একিউট পেয়ে পেয়ে থাকার কথা তোমরা। একিউট মানে হচ্ছে কি একদম সংক্ষিপ্ত সময়ের জন্য, যেটা তাৎক্ষণিক অথবা যেটা লং টার্ম না, একদম তাৎক্ষণিক যেটা, সেটাকে বলবো আমরা হচ্ছে কি একিউট। আর ওয়াটারি মানে হচ্ছে গিয়ে, ওয়াটারি ডায়রিয়া মানে হচ্ছে গিয়ে তোমার লুজ মোশন, যেটা পাতলা পায়খানা যেটা বলে, এটা ইংলিশ হচ্ছে গিয়ে ওয়াটারি ডায়রিয়া। তাহলে তোমার এটা কি দাঁড়ালো, একিউট ওয়াটারি ডায়রিয়া মানে কি, যেটা হচ্ছে কি খুব কম সময় ধরে ডায়রিয়া হবে, বেশি দিন এটা পারসিস্ট করবে না, সেটাকে বলবো আমরা হচ্ছে একিউট ওয়াটারি ডায়রিয়া। এখন আসো কয়দিন পর্যন্ত আমরা সেটাকে হচ্ছে watery diarrhoea, acute watery diarrhoea বলবো। সবাই একটু লিখে রাখো সাথে, এটার সাথে হচ্ছে কি আমরা চোদ্দ দিন অথবা তার থেকে নিচে, মানে দুই সপ্তাহের কম যদি হয় ডায়রিয়ার সময়কাল, তাহলে সেটাকে বলবো আমরা একিউট ওয়াটারি ডায়রিয়া।
এবং একিউট ওয়াটারি ডায়রিয়াতে তোমার একটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এটাতে তোমার কোনো ব্লিডিং হবে না, তোমার পাতলা পায়খানার সাথে কোনো রক্ত বের হবে না, এটাকে বলবো আমরা হচ্ছে গিয়ে একিউট ওয়াটারি ডায়রিয়া। দুই নম্বরে আসো আমরা ডিসেন্ট্রি। ডিসেন্ট্রির আমরা বাংলা হচ্ছে গিয়ে আমাশয় বলি আমরা এটাকে। ডিসেন্ট্রি মানে হচ্ছে গিয়ে আমাশয়। সবাই বইয়ের পাশে আমাশয় লিখে রাখতে পারো যাতে তোমাদের পরে বুঝতে সুবিধা হয়। তাহলে ডিসেন্ট্রি মানে হচ্ছে গিয়ে আমাশয়, আর এটা এটার সাথে তোমার এই এই ক্ষেত্রে হচ্ছে কি তোমার যে আমাদের পাতলা পায়খানা আছে সেটার সাথে হচ্ছে গিয়ে ব্লাড যাবে, এটাকে বলবো আমরা ডিসেন্ট্রি। তাহলে একিউট ওয়াটারি ডায়রিয়া এবং ডিসেন্ট্রির মধ্যে একটা ডিফারেন্স হচ্ছে গিয়ে একিউটে হচ্ছে গিয়ে ব্লাড যাবে না, ডিসেন্ট্রিতে হচ্ছে গিয়ে ব্লাড যাবে। এবার আসো তিন নম্বরে আসো পারসিস্টেন্ট ডায়রিয়া। পারসিস্টেন্ট মানে হচ্ছে গিয়ে অনেকদিন ধরে থাকবে এমন কিছুকে আমরা সবসময় পারসিস্টেন্ট বলবো। মেডিকেল ভাষায় পারসিস্টেন্ট মানে হচ্ছে গিয়ে কি তোমার অনেকদিন ধরে যেটা থাকবে। তো আমরা চোদ্দ দিনের কম যেটা পড়ছি বা চোদ্দ দিন বা দুই সপ্তাহের নিচে যেটা পড়ছি সেটাকে বলছি হচ্ছে কি আমরা একিউট ওয়াটারি ডায়রিয়া। আর তার পারসিস্টেন্স কাকে বলবো? নর্মালি চোদ্দ দিন থেকে যেটা বেশি হবে সেটাকে বলবো আমরা পারসিস্টেন্ট। তাহলে চোদ্দ দিনের বেশি যে ডায়রিয়া থাকবে সেটাকে বলবো হচ্ছে কি আমরা পারসিস্টেন্ট ডায়রিয়া। এখন আসলে পারসিস্টেন্ট ডায়রিয়াতে কি ব্লিডিং হবে কি হবে না? এখানে হচ্ছে গিয়ে পারসিস্টেন্ট ডায়রিয়া একিউট আমরা পড়েছি হচ্ছে গিয়ে ব্লিডিং হবে না, ডিসেন্ট্রি পড়ছি হচ্ছে গিয়ে হবে। আর পারসিস্টেন্ট মানে পারসিস্টেন্ট হচ্ছে তো তোমার ব্লিডিং হতেও পারে আবার নাও হতে পারে, দুইটাই হতে পারে। তাহলে তোমরা আজকে তোমরা তোমাদের কাজ হচ্ছে গিয়ে একিউট, ডিসেন্ট্রি আর পারসিস্টেন্ট তিনটার মধ্যে ডিফারেন্স লিখে আনবা আগামী ক্লাসে, তোমরা মেসেঞ্জারে জমা দিবা। এখন মোটামুটি এগারো জন লাইভে আসো, আমি আগামী ক্লাসে আগামীতে আগামী ক্লাসে মেসেঞ্জারে দেখবো বাড়ি কাজগুলো। তোমার একিউট ওয়াটারি ডায়রিয়া, ডিসেন্ট্রি এবং হচ্ছে গিয়ে পারসিস্টেন্ট ডায়রিয়া তিনটার মধ্যে ডিফারেন্স। এরপরে আসো আমাদের কমপ্লিকেশন অফ ডায়রিয়া। আমরা যতগুলো ডিজিজ পড়েছিলাম সবগুলোর সাথে সাথে আমরা কমপ্লিকেশন পড়েছি। কমপ্লিকেশন পড়লে হচ্ছে কি তোমার ডিজিজটা তোমার ট্রিটমেন্ট করতে সবসময় সুবিধা হয়। তোমার কমপ্লিকেশন কী কী হতে পারে একটা ডায়রিয়াতে? একটা হচ্ছে ডিহাইড্রেশন। হাইড্রে সবসময় মনে রাখবা হাইড্রেশন মানে হচ্ছে গিয়ে তোমার কোথাও পানি দেওয়া, আর ডিহাইড্রেশন মানে হচ্ছে গিয়ে পানি সরে যাওয়া। আমরা জানি হচ্ছে গিয়ে ডায়রিয়া মানে হচ্ছে গিয়ে পাতলা পায়খানা হয়। পাতলা পায়খানা কেন হয়? সেখানে পানির পরিমাণ বেশি হয়, যার কারণে যে কারণে তোমার আমাদের পাতলা পায়খানা হয় বা আমাদের স্টুলের মাধ্যমে পানি বেশি চলে যায়, সেহেতু আমাদের শরীরে তোমার পানি শূন্যতা দেখা দিবে। এই পানি শূন্যতার ইংরেজি হচ্ছে গিয়ে ডিহাইড্রেশন। সবাই ডিহাইড্রেশনের পাশে পানি শূন্যতা লিখে রাখতে পারো। তাহলে ডিহাইড্রেশন আমাদের তোমরা আমাদের সেলে হচ্ছে গিয়ে প্রায় সেভেন্টি পার্সেন্ট হচ্ছে গিয়ে আমাদের পানি থাকে বডিতে। তাহলে সেভেন্টি পার্সেন্ট পানিতে সংকট দেখা দিলে আমাদের পুরো বডির মেকানিজম চেঞ্জ হয়ে যাবে। তাহলে পানি শূন্যতার তাহলে কমপ্লি ডায়রিয়ার একটা কমপ্লিকেশন হচ্ছে গিয়ে পানি শূন্যতা। এখন ডায়রিয়া থেকে মানুষ মারা যেতে পারে কি না? ডায়রিয়া তো আমরা এখন তোমার খুব একদম কমন একটা ডিজিজ এবং ছোটোখাটো ডিজিজ হিসেবে আমরা দেখি, কিন্তু ডায়রিয়া তো কিন্তু মানুষ মারা যেতে পারে। তো তোমার এই ডায়রিয়াতে মানুষ মারা যায় কেন? এটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কারণ হচ্ছে গিয়ে ডিহাইড্রেশন। এক নম্বর কারণ ডিহাইড্রেশনের কারণে ডায়রিয়াতে মানুষ মারা যেতে পারে। এখন কোন এজের মানুষগুলো মারা যেতে পারে, কি বাচ্চা না মিডল এজ না ওল্ড এজ? সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমার চাইল্ডের ক্ষেত্রে হচ্ছে ডিহাইড্রেশনে মারার বা ডায়রিয়াতে মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সেজন্য হচ্ছে গিয়ে বাচ্চাদের যাদের ডায়রিয়া হবে তাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে তাকে যতবার বাথরুম হবে সাথে সাথে পানি ততটুকু দিতে হবে, তাহলে ডায়রিয়া রিস্কটা অনেকখানি কমে যাবে। এরপর আসো ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। ইলেকট্রোলাইট কি আর ইমব্যালেন্স মানে কি? ইমব্যালেন্স মানে হচ্ছে কি তোমার অসঙ্গতি, আমাদের যেটুকু থাকার যে ব্যালেন্স থাকার কথা সে ব্যালেন্সটা নেই। আর ইলেকট্রোলাইট মানে কি, আমাদের বডিতে হচ্ছে কি তোমার অনেক ধরনের লবণ থাকে, তোমরা সবাই জানো সোডিয়াম ক্লোরাইড থাকে, সোডিয়াম, পটাশিয়াম, এরপরে ফসফেট থাকে, কার্বনেট থাকে। এই যে তোমার এই সোডিয়াম, পটাশিয়াম এই ধরনের যে মৌলগুলা, এগুলোকে বলা হচ্ছে ইলেকট্রোলাইট। তো যখন তোমার শরীর থেকে হচ্ছে গিয়ে পানি বের হয়ে যাবে বেশি, তখন নর্মালি তোমার এই ইলেকট্রোলাইটগুলোর ব্যালেন্সের সমস্যা হবে। এরপরে তিন নম্বর আসা হচ্ছে গিয়ে ম্যাল নিউট্রিশন। ম্যাল নিউট্রিশনের পাশে বাংলায় লিখে রাখা হচ্ছে গিয়ে তো তোমার হচ্ছে গিয়ে তার তার বডি গ্রোথ কমে যাওয়া অথবা হচ্ছে গিয়ে তার পুষ্টি শূন্যতা লিখে রাখো। এটা ম্যাল নিউট্রিশন মানে হচ্ছে গিয়ে পুষ্টি শূন্যতা, ডিহাইড্রেশন মানে হচ্ছে গিয়ে পানি শূন্যতা, ম্যাল নিউট্রিশন মানে হচ্ছে পুষ্টি শূন্যতা। তার বডিতে তো বডি স্ট্রাকচার ঠিক থাকবে না যদি পারসিস্টেন্ট করে, পারসিস্টেন্ট ডায়রিয়াতে। আমরা ক্লাসিফিকেশনে তোমার একিউট ওয়াটারি ডায়রিয়া পড়েছিলাম। একিউট ওয়াটারি ডায়রিয়া যদি একটা কজ বলে, একটু আমরা আগের পেজে ফিরে আসি, যদি একিউট ওয়াটারি ডায়রিয়ার একটা কজ বলে, যদি এটা কেন হয়, একটা কজ যদি তোমাকে বলতে বলে, তোমরা একটাই বলবা, সেটা হচ্ছে গিয়ে ভিব্রিও কলেরি। ভিব্রিও কলেরি একটা ব্যাকটেরিয়া, সেটার কারণে হচ্ছে গিয়ে তোমার ওয়াটারে একিউট ওয়াটারি ডায়রিয়া হবে। দুই নম্বর আসে হচ্ছে কি ডিসেন্ট্রি। ডিসেন্টার যদি ডিসেন্টারি যদি একটা কারণ বলতে বলে, সেটাও সেটা বলো হচ্ছে কি শিগেলা। তাহলে একটু লিখে রাখো তোমরা, একিউট ওয়াটার ডায়রিয়ার পাশে দাগ দিয়ে রাখো ভিব্রিও কলেরি, আর দুই নম্বরে হচ্ছে গিয়ে ডিসেন্ট্রির পাশে লিখে রাখো শিগেলা। আচ্ছা, এরপরে আসো কমপ্লিকেশনগুলো আমরা পড়েছি। এরপর আসো principle of management of diarrhoea. একটা ডায়রিয়া পেশেন্ট যখন আসবে আমরা সেটা কিভাবে ম্যানেজমেন্ট করবো, সেটা ট্রিটমেন্ট কী হবে, সেটার আমরা কোন কোন ধাপে আগাবো, কিভাবে এটা ট্রিটমেন্ট করবো। ফার্স্ট হচ্ছে কি আমরা যে কমপ্লিকেশন পড়েছিলাম ডিহাইড্রেশন, আমরা প্রথম কাজ হবে এই ডিহাইড্রেশনটা কারেকশন করা, সেই ডিহাইড্রেশনটা ঠিক করা। বডিতে পানি আছে, পানিটাকে একদম আমরা নর্মাল যে পানির সেভেন্টি পার্সেন্টে নিয়ে আসা।
তার জন্য কি করতে হবে, একদম নর্মাল হিসাব হচ্ছে গিয়ে স্যালাইন খাইতে হবে। সবাই জানো এটা, ডায়রিয়া হলে কি দেয়, স্যালাইন দেয়। আমরা এর সামনে আবার আসবো। এবার ট্রিটমেন্ট অফ অ্যাসোসিয়েটেড প্রবলেম। আমরা মেইন প্রবলেম আমরা বলছিলাম হচ্ছে ডায়রিয়াতে হচ্ছে গিয়ে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা। আর এর পাশাপাশি কি সমস্যা আছে, এক নম্বর সমস্যা হচ্ছিল গিয়ে আমরা বলেছিলাম ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য আমরা বিভিন্ন ধরনের লবণ বা স্যালাইনের মাধ্যমে এটা কারেকশন করতে পারি। এরপরে হচ্ছে গিয়ে অ্যাসোসিয়েট প্রবলেম আর কি থাকতে পারে, আর একটা হচ্ছে কি ম্যাল নিউট্রিশন থাকতে পারে। ম্যাল নিউট্রিশনের কারণে হচ্ছে কি আমরা প্রোটিন জাতীয় খাদ্য বেশি করে খাবো, তাহলে অ্যাসোসিয়েটেড প্রবলেমগুলো সলভ হবে। তিন নম্বর আসো হচ্ছে কি অ্যান্টিবায়োটিক। এখন আসো আমরা ডায়রিয়াতে কেন অ্যান্টিবায়োটিক দিব? হ্যাঁ, বৃদ্ধদের হলে ডায়রিয়া হলে আমরা কি করব? ডায়রিয়া শোনো, ডায়রিয়ার হচ্ছে কি তোমার এজ আলা, মানে বাচ্চাদের বা মিডল এজ বা বৃদ্ধদের আলাদা কোনো ট্রিটমেন্ট না, সবার ট্রিটমেন্ট এক। আমি বলছি হচ্ছে কি বাচ্চাদের হলে হচ্ছে গিয়ে তাদের রিস্কটা বেশি, তারা মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর এর চেয়ে বয়স্ক যারা তাদের ডায়রিয়াতে মারা যাওয়ার সম্ভাবনা কম, যেহেতু তাদের শরীরে পানি বেশি থাকে, সেজন্য বাচ্চাদের হচ্ছে কি একটু বেশি খেয়াল রাখতে হবে, আমি সেটা বলছি। বৃদ্ধদের আর সব এজের ডায়রিয়া ট্রিটমেন্ট সেম। এই যে আমরা principle of management of diarrhoea পড়তেছি, এটা সবার জন্য, বাচ্চা, মিডল এজ এবং বৃদ্ধ সবার জন্য সেম। এবার আসো তিন নম্বর, অ্যান্টিবায়োটিক আমরা কেন দিব? আমরা জানি ব্যাকটেরিয়া তোমার ডায়রিয়ার কজ হচ্ছে গিয়ে মেইনলি হচ্ছে কি ভিব্রিও কলেরি, শিগেলা, সালমোনেলা, এরপর হচ্ছে ইকোলাই, এগুলো সবগুলো হচ্ছে গিয়ে আমাদের ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়ার কারণে মেইনলি ডায়রিয়া হয়। আবার ভাইরাস দ্বারা হয়, রোটা ভাইরাস, আর কয়েকটা ভাইরাস আছে সেগুলো দিয়ে হইতে পারে, কিন্তু মেইনলি হচ্ছে গিয়ে আমাদের ব্যাকটেরিয়া দেওয়া হয়। এই ব্যাকটেরিয়া যাতে না থাকে বা পরবর্তীতে যাতে আর ডায়রিয়া না করতে পারে, সেজন্য আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করি। এবার চার নম্বর হচ্ছে প্রিভেনশন। প্রিভেনশন মানে হচ্ছে গিয়ে ভবিষ্যতে যাতে আর তোমার ডায়রিয়া না হয় সেই সে ব্যবস্থা করা। এটা তোমার অ্যান্টিবায়োটিক দিলে মোটামুটি প্রিভেনশনটা হয়ে যায়। আর প্রিভেনশন আরেকটা হইতে পারে তোমার আমরা খাওয়া দাওয়ার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা যদি রাখি, সেটাও প্রিভেনশনের মধ্যে পড়বে। এরপরে হচ্ছে গিয়ে আসো correction of dehydration of diarrhoea. আমরা ডায়রিয়ার প্রথম একদম মেইন কমপ্লিকেশন বা মেইন যে সমস্যা বলছিলাম ডিহাইড্রেশন, সেটা আমরা কিভাবে কারেকশন করব। ফার্স্ট আসো হচ্ছে গিয়ে ওরাল রুট, আচ্ছা প্যাটার্নাল রুট চলে আসছে, এটা ভুল আসছে, এটা প্যারেন্টাল রুট হবে, বুঝছো তো? আচ্ছা ঠিক করে নিও, তোমরা গাইড দেখে ঠিক করে নিও, এটা হবে প্যারেন্টাল রুট, এটা ভুল হয়েছে। আসো, মাঝে ক্লিয়ার দেখা যায় না, আচ্ছা আমি জুম করে দিচ্ছি আর একটু।
আর কোনো সমস্যা হলে বলবা। আর মাঝে মধ্যে হচ্ছে কি তোমাদের নেট কানেকশনের জন্য অনেক সময় দেখা যায় না, এরকম হইতে পারে, বড় ভিডিও দেখে ঠিক করে নিও এটা। আসো ওরাল রুট কি আর হচ্ছে প্যারেন্টাল রুট কি। এটা প্যাটার্নাল হবে না, এটা হবে প্যারেন্টাল রুট, একটু কানেকশন করে নিও সবাই। প্যারেন্টাল বানান হচ্ছে গিয়ে P A R E N T E R A double L Y, parenteral route. Oral route কি? আমরা যেসব ড্রাগ অথবা যে কোনো ট্রিটমেন্ট যদি আমরা মুখের মাধ্যমে গ্রহণ করি সেটা হচ্ছে কি ওরাল রুট। আর এই যে মুখ ছাড়া যে কোনোভাবে আমরা ধরো স্যালাইন নেই, ইনজেকশন নেই, যাই বলো, সেটা হচ্ছে কি প্যারেন্টাল রুট। আমাদের প্যারেন্টাল রুট কি কি আছে ফার্মাকোলজি, জেনারেল ফার্মাকোলজিতে তোমার এটা ধরবে। ধরো তোমরা আমরা ইনজেকশন দিই, কোথায় ইনজেকশন দিই? আমরা ভেইনের মধ্যে ইনজেকশন দিই, শিরাতে ইনজেকশন দিই, এটা হচ্ছে প্যারেন্টাল রুট একটা। এরপর ধরো আমরা চোখের মধ্যে I drop দিই, এটা প্যারেন্টাল রুট। এরপর আমরা নাকের মধ্যে ড্রপ দিই, এটা প্যারেন্টাল রুট। এরপর হচ্ছে কি আমরা মাসেলের মধ্যে আমরা টিকা দিই, সেগুলো প্যারেন্টাল রুট। এরপর হচ্ছে কি আমরা সাব এরপরে তোমার অ্যানাল ক্যানাল দিয়ে যে ড্রাগ নিই সেটা হচ্ছে প্যারেন্টাল রুট। তাহলে আমরা প্যারেন্টাল রুট অনেকগুলো পেয়েছি। আর ওরাল রুট মানে শুধু হচ্ছে কি আমরা মুখ দিয়ে খাবো। তাহলে আসো রিহাইড্রেশন অথবা রিহাইড্রেশন অফ বডি ফ্লুইডের ক্ষেত্রে ওরাল রুট দিয়ে আমরা কি নিব? আমরা যে নর্মাল ধরো যে আমরা নর্মাল যে স্যালাইনটা খাই, ওর স্যালাইন, তোমরা সবাই মনে রাখবে আমরা ডায়রিয়ার ক্ষেত্রে কখনো টেস্টি স্যালাইন দিব না, আমরা সবসময় হচ্ছে গিয়ে ওর স্যালাইনটা প্রেফার করব। তাহলে ওর স্যালাইন আর একটা হচ্ছে কি তোমরা বাজারে দেখবে হচ্ছে গিয়ে রাইস স্যালাইন আছে, ওই এই দুইটা স্যালাইন হচ্ছে কি আমরা ওরাল রুট দিব বা মুখে নিব। আর এবং সেটা আমরা কিভাবে নিব, ধরো না আমরা একবার বাথরুমে গেছে একটা পেশেন্ট, তো সেই একবার গেছে এসে সাথে সাথে আবার ওটুক পরিমাণ তোমার ইয়ে খেয়ে নিবা, ইয়ে তোমার স্যালাইন খেয়ে নিতে হবে, সেটা হচ্ছে ওরাল রুট। আর প্যারেন্টাল রুট হচ্ছে গিয়ে তোমার যখন আমরা মুখ দিয়ে তোমার স্যালাইন নিলে সেটা কারেকশন হচ্ছে না, ডিহাইড্রেশনটা ডিহাইড্রেশনটা যাচ্ছে না, তখন আমরা প্যারেন্টাল রুটে ট্রিটমেন্ট দেওয়া শুরু করবো। প্যারেন্টাল রুটে আমরা মেইনলি আমরা ডায়রিয়াতে যেটা দিই কলেরা স্যালাইন দিই, কারণ হচ্ছে কি ভিব্রিও কলেরি নামক একটা ব্যাকটেরিয়া দিয়ে যে ডায়রিয়া বেশিরভাগ হয় আমাদের দেশে, সেই জন্য আমরা নর্মালি কলেরা স্যালাইন দিই অথবা নর্মাল স্যালাইনও দেওয়া যেতে পারে। তাহলে মেইনলি হচ্ছে কি আমরা কলেরা স্যালাইন দিই অথবা নর্মাল স্যালাইন দিই। এরপর আসো prevention of further fluid loss. তাহলে আমরা প্রিভেনশন আমরা আগের স্লাইডে আমরা দেখছি, প্রিভেনশন নিয়ে একটু আলোচনা করছিলাম। প্রিভেনশন আমরা কিভাবে করব ফার্দার ক্লিয়ার জন্য, আমাদের যে কারণে আমাদের ডায়রিয়াটা হচ্ছে, মানে হচ্ছে কি যে অর্গানিজম বা যে ব্যাকটেরিয়ার কারণে বা যে ভাইরাসের কারণে এই আমাদের ডায়রিয়াটা হচ্ছে, সেই ব্যাকটেরিয়া বা ভাইরাসকে আমরা মেরে ফেলবো, এটাকে বলা হচ্ছে প্রিভেনশন। অথবা অ্যান্টিডায়রিয়াল ড্রাগ, আমরা অ্যান্টিডায়রিয়াল কিছু ড্রাগ আছে সেগুলো আমরা ইউজ করবো। অ্যান্টিডায়রিয়া কী কী ড্রাগ এটা আমরা নেক্সট স্লাইডে দেখবো। হ্যাঁ, আচ্ছা, কারো কোশ্চেন নাই মনে হচ্ছে। আজকে আমাদের পড়া এই শুরু করবো হচ্ছে এখন ডায়রিয়া, অ্যান্টি ডায়রিয়াল ড্রাগগুলোর নাম দিয়ে শেষ করবো আজকে টপিকস। নেক্সট ক্লাসে হচ্ছে কি আমরা ডিটেলসে যাব। আচ্ছা, ক্লাসিফিকেশন ফার্স্ট পয়েন্ট দেখো, ক্লাসিফিকেশনে opioid agonist. Opioid agonist, opioid হচ্ছে কি একটা রিসেপ্টরের নাম। আমাদের বডিতে একটা রিসেপ্টর, আমাদের যখন আমরা কোনো ড্রাগ ইউজ করি সেটা কাজ করে কিভাবে, সেটা হচ্ছে কি তোমার যে কোনো একটা রিসেপ্টরে সেটা গিয়ে বাইন্ড করে, বাইন্ড করে ওই কাজটা সম্পাদন করে। যে কোনো ড্রাগের ক্ষেত্রে বেশিরভাগ ড্রাগ এভাবেই করে। ওপিওয়েড হচ্ছে কি একটা রিসেপ্টরের নাম। এই রিসেপ্টর নিয়ে আমরা যখন এই ড্রাগগুলো ডিটেলস পড়বো তখন আমরা একটু আলোচনা করব। তো ওপিওয়েড অ্যাগোনিস্ট, তোমার ওপিওয়েড রিসেপ্টরের মধ্যে আমরা এই যে ড্রাগগুলো দেখতেছো লোফেরামাইড এবং ডাইফেনক্সিলেট, এই দুইটা ড্রাগ হচ্ছে কি ওপিওয়েড রিসেপ্টরে গিয়ে বাইন্ড করবে, বাইন্ড করে ওপিওয়েডের যে কাজ সেটা আরও বাড়িয়ে দিবে। তোমার এই যে অ্যাগোনিস্ট, ফার্মাকোলজি অ্যাগোনিস্ট মানে হচ্ছে গিয়ে তোমার যে কাজ করতেছে ওই কাজটাকে আরও বাড়িয়ে দেওয়া। আর একটা হচ্ছে কি অ্যান্টাগনিস্ট, এটা পাবা তোমরা সামনে, অথবা তোমরা অ্যান্টি হাইপারটেনশন ড্রাগ যখন পড়ছো তখন দেখছো অ্যান্টাগনিস্ট। তো অ্যান্টাগনিস্ট মানে হচ্ছে গিয়ে বাধা দেওয়া, আর অ্যাগনিস্ট মানে হচ্ছে গিয়ে ওই কাজটা আরো বাড়িয়ে দেওয়া। তাহলে ওপিওয়েডের কাজটা হচ্ছে কি আরো আমরা বাড়াই দিব, কেন বাড়াবো সেটা আমরা নেক্সট ক্লাসে পড়বো। তাহলে ওপিওয়েড অ্যাগনিস্ট এই দুটা ড্রাগ তোমরা পড়বা, লফেরামাইড আর একটা হচ্ছে ডাইফেনক্সিলেট, বাস। এরপরে দেখো কলয়েডাল বিসমাথ কম্পাউন্ড, এটা আমরা পেপটিক আলসার ডিজিজে পড়ে আসছি একবার। বিসমাথ কম্পাউন্ডগুলা কি কি আছে জাস্ট নামগুলো পড়ে নিবা, বিসমাথ সাবস্যালিসাইলেট, সাবসাইট্রেট আর হচ্ছে ডাইনাইট্রেট, কলয়েডাল বিসমাথ কম্পাউন্ড এগুলো এর আগে আমরা পড়ে আসছি। এরপরে আসা হচ্ছে গিয়ে লাস্ট স্লাইড আজকের, কাউলিন অ্যান্ড ফ্যাকটিন, এরপর হচ্ছে বাইল সল্ট বাইন্ডিং রেজিন্স আর সোমাটোস্টেটিন। মোটামুটি পাঁচ টাইপের ড্রাগ আমরা অ্যান্টিডায়রিয়াল ড্রাগ।